150 পিসের কিন্তু ভাইরাল ডিনার সেট কিন্তু দর্শক আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো, একেবারে লেটেস্ট ডিজাইন। দেখেন আঙ্গুর পাতা ডিজাইনটা কিন্তু গত বছর কিন্তু ভাইরাল ছিল, এইটাও কিন্তু একেবারে চলে আসছে এবার। এছাড়াও দেখেন এই পাশে আরো কিন্তু মাথা নষ্ট করা কিন্তু কালেকশন কিন্তু আছে। আজকে লাইভে কিন্তু ধামাকা অফার কিন্তু থাকবে মিশু ভাই।
ভাই ধামাকা অফার থাকবে আজকের লাইভে। আর সবচেয়ে বড় কথা, মানুষ অনলাইনে মাল কেনার জন্য টাকা দিলেই বলে টাকা গায়েব হয়ে যায়, মাল পায় না। আমরা দিচ্ছি টাকা ছাড়া, টাকা ছাড়া।
টাকা ছাড়া।
আগে কোনো টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে না, মাল হাতে বুঝে পাবেন, ডেলিভারি ম্যানকে টাকাটা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
এর চেয়ে বড় সুযোগ আর কোনো আছে বলেন?
না ভাই,
তারপর আবার ডেলিভারিও ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ কিন্তু দর্শক ডেলিভারি কিন্তু ফ্রি কিন্তু পাবেন। কালারটা জাস্ট দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, একেবারেই চকমক চকমক গোল্ডেন কালার কিন্তু আছে।
ভাই কালার আছে, এই একটা কালার, তারপরে এই একটা কালার,
আছে এই একটা কালার, এই দেখেন আরো একটা কালার, এই যে দেখেন 150 পিস
তারপরে এই যে একটা কালার, সবগুলোই হবে 150 পিস। হ্যাঁ, এই একটা কালার দেখেন, কালো গোলাপ এবং লাল গোলাপ।
কালো এবং লাল গোলাপের কিন্তু কম্বিনেশন কিন্তু আছে, এটাও কিন্তু নিতে পারবেন।
জি, 150 পিসের ডিনার সেট সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি পাবেন।
ওকে,
ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাকে অ্যাডভান্স করতে হবে না, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
এক টাকাও
আমার দোকানের থেকে আপনি যে কোনো প্রোডাক্ট কিনেন না কেন অ্যাডভান্স ছাড়াই পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে যে কোনো নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে। ওকে, চলেন তাহলে শুরু করি।
হ্যাঁ, শুরু করতেছি। এই ডিনার সেটের মধ্যে কি কি থাকবে আমরা এক এক করে দেখাই দিব। যারা আছেন সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে থাকেন, আমরা দেখিয়ে দিব কি কি থাকবে।
ওকে ভাই, অরিজিনাল সিরামিক।
ভাই পিওর সিরামিক, আওয়াজ শুনেই বোঝা যাচ্ছে একেবারে পিওর পোর্সিলেন। দেখেন আকিজ টেবিলওয়্যারের একটা প্রোডাক্ট, একেবারে বিএসটি অনুমোদিত সিলমোহর দেওয়া আছে।
ওকে, হুম হুম হুম
ঠিক আছে। আর এটা কিন্তু আপনি ডিশওয়াশার ইউজ করতে পারবেন, ফ্রিজে ইউজ করতে পারবেন, ওভেনে ইউজ করতে পারবেন, গরম খাবার খেতে পারবেন, চলটাবে না, ফাটবে না, ভাঙবে না ইনশাআল্লাহ।
ওকে,
দেখেন এটা একেবারে পিওর সিরামিকের জিনিস হবে। আর এই প্রিন্টটা দেখতেছেন না, এই কালার কিন্তু কখনো উঠবে না ইনশাআল্লাহ, কালার গ্যারান্টি আছে।
দর্শক লাইভে কে কোন জায়গা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। আজকে কি কোনো কুইজ থাকবে?
হ্যাঁ, অবশ্যই কুইজ আছে।
ওকে,
এই 150 পিসের ডিনার সেটের দাম কত হবে যদি কেউ বলতে পারে, তার জন্য একটা স্পেশাল আইটেম গিফট আছে আজকে।
জি, ওকে,
কি আছে জানবেন না?
কি? ও মাই গড,
এই যে দেখেন, এই ফ্রুট স্ট্যান্ডটা দিয়ে দিব একবারে সম্পূর্ণ গিফট, সম্পূর্ণ গিফট থাকবে।
সম্পূর্ণ। এই যে কলিজার ভাই বোনরা যে ধোমায় শেয়ার করতেছে তাদের জন্য কিছু আছে?
তাদের জন্য একটা ফ্রুট স্ট্যান্ড থাকবে, দুইটা।
দুইটা, দুইজনের।
একজনকে সর্বোচ্চ কমেন্ট করার, মানে যে সঠিক কমেন্টটা করতে পারবে, এই 150 পিসের ডিনার সেটের দাম কত হবে তার জন্য একটা থাকবে, আর যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য থাকবে একটা ফ্রুট স্ট্যান্ড।
ওকে, একটা থাকবে। ওকে দর্শক, ধোমায়া কমেন্ট করতে থাকবেন, ধোমায়া কিন্তু শেয়ার করতে থাকবেন। দেখেন 150 পিসের কিন্তু ডিনার সেটের কিন্তু মেলা কিন্তু বসে গেছে। যারা অর্ডার করবেন দ্রুত দ্রুত করে ফেলবেন। মুস্তাকিম ভাই বলতেছেন 4900 টাকা হতে পারে, জসিমউদ্দিন ভাই বলতেছেন 14,500 টাকা হতে পারে।
যে 4900 টাকা বলছে, অনলাইন অনেক সময় আপনারা ফেক ভিডিও দেখেন, 150 পিসের ডিনার সেট 2000 3000 টাকা।
আচ্ছা,
এই সমস্ত ভিডিও দেখে আমাদের ভাই বোনেরা অনেকেই টাকা অ্যাডভান্স করছেন, মাল হাতে পান নাই। এই সমস্ত ভিডিও দেখে আপনারা কেউ প্রতারিত হবেন না, প্রতারণার শিকার হবেন না।
ওকে
প্রতারণা যাতে এড়াতে পারি, প্রতারণা যাতে ঠেকাতে পারি, এই কারণে কিন্তু আমরা এখন অ্যাডভান্স ছাড়া দিচ্ছি, যাতে সব জায়গায় ভিডিওটা পৌঁছে যায়, অ্যাডভান্স ছাড়াও প্রোডাক্ট পাওয়া যায়।
ওকে
যারা অ্যাডভান্স চাইবে ডিনার সেটের জন্য সাবধান থাকবেন, একটু দয়া করে ভিডিও কল দিবেন, যাচাই বাছাই করবেন, তারপর অর্ডার দিবেন।
ওকে হুম হুম ওকে, চলেন শুরু করি তাহলে।
হ্যাঁ, এই 150 পিস ডিনার সেটের মধ্যে কি কি থাকবে এক এক করে দেখাই দিচ্ছি।
আচ্ছা,
প্রথমে পাবেন হচ্ছে এরকম 6টা বিরিয়ানির প্লেট, যেটার মধ্যে আপনি বিরিয়ানি দেন, পোলাও দেন, তেহারি দেন, খিচুড়ি সবকিছু খেতে পারবেন।
বিরিয়ানির প্লেট।
পাইলেন?
ওকে,
6টা থাকবে এরকম ফুল প্লেট।
6টা কিন্তু ফুল প্লেট কিন্তু থাকবে।
তারপরে এরকম 6টা থাকবে ডাল ভাত খাওয়ার প্লেট।
হুম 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 কবজি ঢুকবে।
এই দেখেন, ডাল ভাত খাওয়ার প্লেট থাকবে 6টা, একবারে কবজি ডুবাই খাইতে পারবেন, দেখছেন?
আচ্ছা, ওকে,
এরকম 6টা থাকবে ডাল ভাত খাওয়ার প্লেট, দিয়ে দিলাম। এরপরে যে আইটেমটা আছে সেটা হচ্ছে এরকম 6টা পাবেন নাস্তার প্লেট।
নাস্তার প্লেট।
হ্যাঁ, বিকালবেলা মেহমানের সামনে ফল কেটে দেন, কেক, বিস্কিট, চানাচুর ইত্যাদি বিভিন্ন আইটেম আপনি এটার মধ্যে দিতে পারবেন।
আচ্ছা,
নাস্তার প্লেট থাকবে এরকম 6টা।
টোটাল কিন্তু দর্শক একেবারে সিরিয়ালে কিন্তু 18টা কিন্তু প্লেট কিন্তু অলরেডি পেয়ে গেছেন।
হ্যাঁ, একবারে উপরের থেকে নিচ পর্যন্ত 6টা 6টা 6টা, 3 রকমের 18টা প্লেটই থাকবে।
আচ্ছা,
তারপরে আসেন, এখান থেকে থাকবে চায়ের কাপ এবং পিরিচ।
হুম হুম হুম
ভাই, বিকালবেলা মেহমানের সামনে চা দিতেই হবে, এটা কম্পালসারি, অতিথি আপ্যায়নের জন্য এটা করতেই হয়।
অবশ্যই।
এই চা পরিবেশনের জন্য দেখেন চমৎকার চায়ের কাপ এবং পিরিচ থাকবে 6টা 6টা 12টা।
12টা।
জি, কালারটা দেখছেন ভাই, একেবারে ফুটে থাকবে, শোকেসে সাজাবেন এভাবে ফুটে থাকবে, ঠিক আছে?
ওকে, একেবারে চকমকো। আচ্ছা,
এরকম 6টা চায়ের কাপ এবং 6টা পিরিচ দিয়ে দিলাম।
6টা কিন্তু চায়ের কাপ এবং পিরিচ কিন্তু দর্শক আপনারা কিন্তু এটার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপরে যে আইটেমটা থাকবে আসেন দেখাই দিচ্ছি।
ওকে, ও
এরকম একটা পাবেন আপনি হচ্ছে সুগার পট, এটার মধ্যে দিবেন চিনি, যার যতটুকু লাগবে এখান থেকে নিয়ে খাবে, ঢাকনা সহ থাকবে এক পিস, দিলাম ভাই।
সুগার পট। নিয়ে খেতে পারবে এক পিস।
এরপর এখান থেকে দেখেন এই যে মিল্ক পট, মিল্ক পটটা দেখছেন?
আচ্ছা, উফ, কালারটা জাস্ট দেখ, এক পিস।
হ্যাঁ, এই মিল্ক পট থাকবে এক পিস, দিলাম।
ওকে, গরম গরম চা,
তারপরে দেখেন টি পট, এই যে গরম গরম চা পরিবেশন করার জন্য মেহমানের সামনে যখন একটা ট্রের মধ্যে এই জিনিসগুলো সাজিয়ে এভাবে পরিবেশন করবেন, চাটা দেখতেও কিন্তু সুন্দর লাগবে।
মানে দেখেন স্ট্যান্ডার্ড লেভেলের কোন মাত্রায় কিন্তু চলে যাবে, দেখেন কতটা সুন্দর কিন্তু হবে।
জি, এরকম একটা টিপট থাকবে যেটা ঢাকনা সহ পাবেন আপনি, দিয়ে দিলাম ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন একটা থাকবে গ্রেভি পট। এই যে
ওকে, একটা কিন্তু গ্রেভি বট কিন্তু আপনারা কিন্তু পাবেন।
একটা কথা বলি, অনেক সময় কোম্পানি গ্রেভি পট দেয়, আবার কখনো আপনার একটা মগ দেয়, আবার কখনো সালাদ ডিশ দেয়।
ওকে, মানে আপনার ভাগ্যে যেটা আছে।
আপনার ভাগ্যে যেটা আছে সেটাই যাবে, ঠিক আছে?
ওকে, আপনার ভাগ্যে যেটা আছে ওইটাই কিন্তু দর্শক যাবে।
হ্যাঁ, কারণ ইনটেক সিল প্যাক করা থাকে, যে আইটেমটা থাকবে আমরা সেটাই দিব।
ওকে, এক পিস।
তো গ্রেভি পট পাবেন এক পিস, দিলাম ভাই।
ওকে,
তারপরে ডিনার সেট, যে জিনিসটা না থাকলে ডিনার সেটটা মনে হয়, হ্যাঁ, যে জিনিসটা না থাকলে মনে হয় ডিনার সেটটা স্বয়ংসম্পূর্ণ না, এরকম একটা কোরমা ডিশ থাকবে, ঢাকনা সহ এক পিস।
জান আর প্রাণ কোরমা ডিশও কিন্তু থাকবে। ওকে
এটার মধ্যে আপনি খাবার গরম রাখতে পারবেন একটানা 2 থেকে 2.5 ঘন্টা।
ওকে, এই যে দেখেন ঢাকনা সহ কিন্তু নিতে পারবেন, এক পিস হবে, খুব সুন্দর কিন্তু ডিজাইন।
এই যে দেখেন ঢাকনা সহ দিয়ে দিলাম। জি,
ওকে, লাইভে পারা যারা পরে যুক্ত হয়েছেন আপনারও কিন্তু বলে দিতেছি, 150 পিসের দাম যদি আজকে কমেন্টে বলতে পারেন, একটা কিন্তু একেবারে ফ্রুট দানি কিন্তু আপনি একেবারে গিফট পাবেন।
এই যে ফ্রুট স্ট্যান্ডটা গিফট থাকবে, দেখেন
এইটা কিন্তু গিফট পাবেন, শুধু 150 পিসের দাম কমেন্ট করবেন।
হ্যাঁ, যদি দাম বলতে পারেন এই যে 150 পিস ডিনার সেটের দাম কত হবে, তাইলে এটা গিফট করে দিব।
ওকে, এইটা পাবেন।
আর যদি কমেন্টে কেউ সঠিক দামটা বলতে পারেন তার জন্য এই ফ্রুট স্ট্যান্ডটা গিফট থাকবে। এটা 2000 টাকার একটা প্রোডাক্ট
2000 টাকার কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু গিফট কিন্তু পাবেন।
পেয়ে যাবেন একেবারে খালি একটা কমেন্ট করার বিনিময়ে। ঠিক আছে,
ওকে ওকে, বেশি বেশি করে লাইভ শেয়ার করতে হবে, বেশি বেশি করে কমেন্ট করতে হবে। রমিজ ভাই বলতেছেন 12,500 টাকা, সাইফুল ইসলাম ভাই বলতেছেন 18,500 টাকা। ধোমায়া কমেন্ট করতে থাকেন। ওকে, এরপরে কি থাকবে?
এরপরে আসেন ভাই, এই ডিনার সেটের মধ্যে কারিবাটি আছে 9টা, 9টা কারিবাটি থাকবে সিরিয়াল কারিবাটি সহ।
9টা সিরিয়াল সহ।
একটা কথা বলি, অনেক সময় আমাদের বাসায় যখন মেহমান আসে, মেহমান আসলে বেশি তরকারি যখন আপনি রান্না করেন, পাশের বাড়ির ভাবির কাছে দৌড়াদৌড়ি লেগে যায় বাটির জন্য, দৌড়াইতে হবে না।
ওকে, বাটির জন্য।
এই ডিনার সেটের মধ্যে কারিবাটি থাকবে টোটাল 9টা।
9টা। এই যে দেখেন 1 2 3।
দেখেন 2 3, এই সাইজের থাকবে 3টা, যেটা হচ্ছে কারি বোল। 10-12 জন একসাথে খাইতে বসছে, এটার মধ্যে খাবার সার্ভ করেন।
ওকে,
তারপরে যখন একজন, দুইজন বা তিনজন মানুষ যখন খাইতে বসবে, তখন আপনি এই ছোট সিরিয়াল কারিবাটির মধ্যে খাবার সার্ভ করতে পারবেন।
ভর্তা দিবেন, ভাজি দিবেন,
হ্যাঁ, ভর্তা, ভাজি, ডাল টাল ইত্যাদি দেওয়ার জন্য এরকম কারিবাটি থাকবে 6টা।
6টা,
এই যে 2টা, 4টা, 6টা।
6টা কিন্তু পেয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ, এই 9টা কারিবাটি দিয়ে দিলাম।
ওকে, অলরেডি 9টা শেষ।
এরপরে স্যুপ খাবেন না, তা হালিম খাবেন না, স্যুপ বা হালিম খাওয়ার জন্য এরকম 6টা থাকবে আপনার স্যুপ বাটি বা হালিম বাটি।
স্যুপ বাটি, হালিম বাটি, দেখেন।
দেখেন
ওহ, এটাও সিরামিক।
এটা হচ্ছে স্যুপ চামচ, যেটা সিরামিকের, এটা কিন্তু আপনার মেলামাইন না, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এরকম সিরামিকের স্যুপ চামচ থাকবে 6টা স্যুপ বাটির সাথে দিয়ে দিলাম।
6টা। ওকে, একেবারে সিরিয়াল করে
হ্যাঁ, সিরিয়াল করে সবকিছু সাজানো আছে। এরপর যখন আমরা দই ফিরনি পায়েস খাবো, এরকম ফিরনি পায়েস খাওয়ার জন্য এরকম 6টা থাকবে ফিরনি বাটি,
দেখেন, কাটা করা কিন্তু আছে, কতটা সুন্দর কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু। ফিন্নি বাটি থাকবে 6টা।
6টা, এই যে দিয়ে দিলাম, ঠিক আছে?
ওকে,
এরপরে যখন আমরা বাবুরা, যারা ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চারা আইসক্রিম খেতে চায়, অনেক সময় বিভিন্ন সময় আবদার করে, আইসক্রিম খাওয়ার জন্য এরকম 6টা থাকবে আইসক্রিম বাটি।
কাস্টার্ড খেতে যায়,
দেখেন
একেবারে দেখেন পদ্ম ফুল কিন্তু হবে। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা সুন্দর, মানে খাবারের যে রুচিশীলতা, এইটা কিন্তু মানে একেবারে মন কিন্তু ভরে যাবে।
জি
এই ধরনের একটা কিন্তু আপনার বাটি কিন্তু থাকবে।
জি। এবং এই যে আইসক্রিম খাবো, সুইট খাবো, এগুলা খাওয়ার জন্য চামচ লাগবে না।
ওকে, স্বর্ণের চামচ দিবেন তো?
এই যে দেখেন স্বর্ণের একেবারে স্টেইনলেস স্টিলের চামচ দিব, যেগুলোর কালার গ্যারান্টি আছে।
ওকে,
এরকম টি চামচ থাকবে 6টা, দিলাম, ঠিক আছে?
6টা। ওকে, কিন্তু ভাই আপনি তো শুধু টি চামচ দিলেন, এই যে নুডলস খাবো ওইটা চামচ কোথায় আছে?
হ্যাঁ, এই যে ভাই আছে তো, কাঁটা চামচও থাকবে, কাঁটা চামচ থাকবে 6টা, ফল খাওয়ার জন্য, ঠিক আছে, নুডলস খাওয়ার জন্য, পাস্তা খাওয়ার জন্য।
ওকে, 6টা। ওকে, ফল খাওয়ার জন্য এবং পেটানো কাজ কিন্তু হবে। দেখেন কতটা সুন্দর কিন্তু ডিজাইন এবং অরিজিনাল স্টেনলেস স্টিল।
হ্যাঁ হ্যাঁ, এই যে স্টেনলেস স্টিল খোদাই করে লেখা আছে।
ওকে,
এরকম কাঁটা চামচ থাকবে 6টা, ঠিক আছে?
6টা। আচ্ছা,
তারপরে ভাই আজকে কিন্তু কালার আছে, আর সবচেয়ে বড় কথা ডেলিভারিও ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন, টাকা ছাড়াই পেয়ে যাবেন, আপনাকে টাকা দিতে হবে না।
সারা বাংলাদেশ অ্যাডভান্স ছাড়া, মানে টাকা ছাড়া প্রোডাক্ট। ওকে,
মানে প্রতারণার দিন শেষ, একেবারে প্রতারণার দিন শেষ।
একেবারে। ওকে, কাটা চামচও চলে গেল। ওকে, এরপরে
তারপরে এই যে খাবার যে খাবো, রাইস ডিশ থাকবে দুইটা, একটা হচ্ছে গোল শেপের, একবারে দেখেন একবার উঁচা করে দিয়ে দিবেন।
দুইটা। আচ্ছা, ওকে,
একটা গোল শেপের রাইস ডিশ দিয়ে দিলাম। তারপর এখান থেকে আসতেছে আরেকটা রাইস ডিশ, যেটা হচ্ছে ওভাল শেপের।
রোস্ট দিবেন
এই যে রোস্ট দিবেন, দেখেন এক হাত, এই যে এক হাত, একবারে দেখেন এক হাত, এক হাতের একটা সাইজের একটা রাইস ডিশ পাবেন, যেটা হচ্ছে আপনার ওভাল শেপের rice dish.
এক হাত, কবজি পরিমাণ, এক হাত, Oval shape.
জি, ওভাল শেপ।
ওকে, আচ্ছা,
এই যে দুইটা রাইস ডিশ দিলাম। এখন খাবার যে সার্ভ করবো, চামচ লাগবে না, সেই চামচও আমরা দিয়ে দিচ্ছি।
তা তো লাগবেই।
দেখেন একেবারে গোল্ডেন, দেখেন রাজকীয় একটা স্ট্যান্ড সহ পাবেন।
উফ, কালারটা দেখ, মনে হইতেছে জমিদারের ডাইনিং এ বসছেন।
হ্যাঁ, ডাইনিং এ, জমিদারের ডাইনিং এ আপনারা খাবার খাবেন। এই সেট আপ আজকে আপনাদেরকে দিয়ে দিব। এই যে দেখেন, একটা থাকবে রাইসের চামচ, একটা থাকবে চিমটা, একটা থাকবে হচ্ছে খুন্তি চামচ, একটা থাকবে হচ্ছে ঝাঁঝরি চামচ, একটা থাকবে হচ্ছে কারি চামচ, একটা থাকবে ডালের চামচ।
কি কি থাকবে? ওকে, চিমটা, ওকে, ঝাঁঝরি চামচ, কারি চামচ, ডালের চামচ।
এবং এই চামচগুলা সুন্দর করে এভাবে সাজানোর জন্য এই চামচ স্ট্যান্ড আমরা দিয়ে দিব।
ওকে, দেখেন একেবারে ম্যাচিং করা চামচ স্ট্যান্ডও কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু দিয়ে দেওয়া হবে।
দেখেন, জি হ্যাঁ,
ধোমা কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করতে থাকেন আপনারা কিন্তু বেশি বেশি করে, কারণ আজকে কিন্তু ইতিহাসে সবচেয়ে কম দাম,
একবারে কম দাম থাকবে ভাই, শবে বরাতের অফার থাকবে আজকে।
শবে বরাত।
কালকে হচ্ছে শবে বরাত, আজকে শবে বরাতের ধামাকা অফার থাকবে।
ওকে,
চামচ সহ স্ট্যান্ড সহ 7 পিস পাইছেন।
7 পিস পাইলাম।
এরপরে আসেন যারা লবণ বেশি খায়, ঠিক আছে, এই যে দেখেন লবণ যারা বেশি খায় তাদের জন্য একটা দিয়ে দিব কিউট একটা সল্ট পট।
ওহ, লবণের মতো ভালোবাসবে। কোনা কাটা
হ্যাঁ, কোনা কাটা, একেবারে ডায়মন্ড শেপের ফিনিশিং করা আছে এবং ঢাকনার মধ্যে কিন্তু ছোট ছোট ছিদ্রি করা আছে, ঠিক আছে।
জাজর করা আছে। ওকে,
অল্প অল্প লবণ বের হবে, একবারে বেশি করে বের হবে না।
আচ্ছা,
এরপরে পানি খাবেন না, এই যে পানি খাওয়ার জন্য দেখেন পানি খাওয়ার ব্যবস্থাও আছে। এটা হচ্ছে জুস খাওয়ার জন্য, শর্ট গ্লাস থাকবে, কোক খাওয়ার জন্য, বোরহানি খাওয়ার জন্য, জুস খাওয়ার জন্য এরকম গ্লাস থাকবে 6টা, একবারে মিখাও ক্রিস্টাল দিয়ে দিলাম।
ওকে, 6টা মিখাও ক্রিস্টাল। ওকে,
এরপরে পানির গ্লাস থাকবে আরো 6টা।
আরো 6টা।
এই যে পানির গ্লাস দেখেন একবারে কাজ করা আছে, খুবই চমৎকার।
দেখেন কত সুন্দর হবে পানির গ্লাস।
এরকম 6টা থাকবে পানির গ্লাস। এই যে,
ওকে, এমডি হোসেন হোসেন ভাই নাম্বার দিছেন, আমি এখানে আমি নিব। ভাইয়া এইখানে কোনো নাম্বার দিবেন না কমেন্ট বক্সে, অবশ্যই ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে পারবেন। শাহিন ভাই 13,000 টাকা হতে পারে। নাজমা আক্তার আপু বলতেছেন এই সেটের দাম হতে পারে 15,500। জয়নাল আবদিন ফারুক ভাই বলতেছেন 18,500 টাকা হতে পারে। রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছেন 17,500 টাকা হতে পারে। ধোমায়া কমেন্ট করেন, শেয়ার করে শেয়ার ডান লেখেন।
জি কমেন্ট করেন। হ্যাঁ, এরপর যেটা আছে, আমরা যেই চামচগুলো দিছি এগুলো হচ্ছে আপনার মেহমান আসলে ইউজ করবেন, স্পেশাল ইউজ করার জন্য এরকম 24 পিসের একটা কাটলারি সেট থাকবে, যেটা আপনি রেগুলার ইউজ করতে পারবেন।
ওকে ওকে,
ডাইনিং টেবিলে রেখে দিবেন, একেবারে 24 পিসের একটা চামচ সেট থাকবে, যেটা একবারে আপনার স্ট্যান্ড সহ পাবেন।
ডাইনিং টেবিলের জান আর প্রাণ। ওকে,
মানে চামচগুলো এদিক এদিক সেদিক সেদিক হারিয়ে যাবে না, এলোমেলো হবে না, একটা মানে সঠিক জায়গায় আপনি নির্দিষ্ট করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন, ঠিক আছে।
এলোমেলো হবে না। ওকে, খুব সুন্দর।
আর এই যে ডিনার সেটগুলো আমরা সাজাইছি দেখেন, এই ডিনার সেটগুলো আপনিও তো আপনার বাসায় নিয়ে এভাবে সাজাবেন।
ওকে, ওকে
ডিনার সেট সাজানোর জন্য 24টা ডিনার স্ট্যান্ড পেয়ে যাবেন আপনারা।
ওকে, 24টা কিন্তু ডিনার স্ট্যান্ড কিন্তু দর্শক থাকবে।
এই যে 24 পিস ডিনার স্ট্যান্ড পেয়ে যাবেন।
যারা অর্ডার করবেন দ্রুত কিন্তু করে ফেলবেন। এক মিনিট।
এই টোটাল মিলায় হচ্ছে 150 পিসের ডিনার সেট।
এইখান থেকে শুরু করে কিন্তু দেখেন এই মাথা পর্যন্ত 150।
হ্যাঁ
এইখান থেকে শুরু করে এই মাথা, এই মাথা, ওকে,
হ্যাঁ, 150 পিস। এটাও হবে 150 পিস। এই কালারটাও হবে 150 পিস।
150 পিসের কিন্তু দেখেন এই মাথা নষ্ট কালারটাও কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। আর 1 মিনিট সময় দিব।
দেন ভাই, এক মিনিট সময় দেন, কিছু কথা আছে বলে শেষ করব। আজকে একটা স্পেশাল গিফট থাকবে আমার তরফ থেকে, যারা আগামী 3 দিনের মধ্যে অর্ডার করবেন তাদের জন্য এই যে টিস্যু হোল্ডারটা গিফট থাকবে।
দেখেন কতটা সুন্দর কিন্তু টিস্যু হোল্ডারটা।
ঠিক আছে, এই দেখেন ডাইনিং টেবিলের মাঝখানে এভাবে সুন্দর করে সাজিয়ে রাখবেন, এখানে টিস্যু দিয়ে দিবেন। এই টিস্যু হোল্ডারটা আমার তরফ থেকে সম্পূর্ণ গিফট থাকবে যারা অর্ডার করবেন।
ওকে, যারা অর্ডার করবেন, তো দর্শক যারা লাইভটা দেখছেন আপনাদেরকে আবার বলতেছি 1 মিনিট সময় আপনাদেরকে দিব এই ডিনার সেটের দাম কমেন্ট করার জন্য। 1 মিনিটের মধ্যে যদি এই ডিনার সেটের দাম আপনারা কমেন্ট করতে পারেন তাহলে কিন্তু এই চমৎকার কিন্তু বাস্কেটটা কিন্তু আপনারা কিন্তু পাবেন। দ্রুত কিন্তু কমেন্ট করতে হবে, বেশি বেশি করে শেয়ার করতে হবে। এই ফাঁকে আমি ভাইয়ের কাছ থেকে অর্ডার করার সিস্টেম জেনে নিব।
ভাই অর্ডার করার সিস্টেম একবার ইজি, টাকা তো আপনি দিবেন না আগে, মাল হাতে পায়ে দিবেন, মাল চেক করে দেখা তারপর আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
ওকে ভাই, এগুলো তো সিরামিকের আইটেম, কোনো কারণে ভেঙে গেলে দায়ভার কার?
সিরামিকের আইটেম বলতেছি ভাই, দায়ভার আমার, আমার দায়ভার।
ওকে
আমাদের দোকানে এসেও নিতে পারেন, কেউ চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market City Complex Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 26-27। এটা ব্র্যাক ব্যাংকের গলির শেষ মাথায় আসলে আমাদেরকে পেয়ে যাবেন। ঠিক আছে,
ওকে, যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভিডিওটা কিন্তু দেখিয়ে দিলাম এবং সম্পূর্ণ ভিডিও ভালোভাবে দেখবেন আসলে কি কি আইটেম দিতেছে, কি কি দিতেছে, তারপরে দেখে শুনে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
1 মিনিট সময় কিন্তু দিছিলাম এটার প্রাইস কমেন্ট করার জন্য ভাই।
একটা কথা বলি ফয়সাল ভাই, বিষয়টা হচ্ছে অনেকে টেনশনও থাকে, প্রবাসী ভাই একটা মাল অর্ডার করবে বাসায় ঠিকঠাক মতো পৌঁছাবে কিনা, অনেকে টেনশনও থাকে। টেনশনের কোনো কারণ নেই, আপনার বাসায় মাল যাবে, মাল আপনি খুলবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে আপনি টাকা দিবেন। ঠিক আছে, মাল যদি ভাঙা থাকে সেটা আমি আমার নিজ খরচে 3 কার্য দিবসের মধ্যে চেঞ্জ করে দিব।
ওকে ওকে, তো কয়েকটা কমেন্ট পড়ি।
হ্যাঁ
নাসিমা আক্তার বলতেছে ভাইয়া এইটার দাম হতে পারে 12,500। মাহিমা জাহান বলতেছেন 15,500। এমডি বাবু ভাই বলতেছেন 12,550 টাকা। পাবেল ভাই বলতেছেন 18,500 টাকা। 1 মিনিট সময় আপনাদেরকে দিছিলাম এটার প্রাইস কমেন্ট করার জন্য। এতক্ষণ যারা দাম কমেন্ট করেছেন এখন প্রাইসটা মিলিয়ে নেবেন।
হ্যাঁ, প্রাইসটা মিলিয়ে নেবেন। তার আগে একটু কালারগুলো আপনারা দেখে নেন। এই কালারটা চাইলে আপনারা নিতে পারবেন 150 পিসের ভিতরে।
150।
আবার যদি কেউ চান যে ভাই আমি এটা নিব না, আঙ্গুর পাতা নিব, চাইলে এটাও নিতে পারবেন 150 পিসের ভিতরে।
ওকে, 150,
আবার চাইলে এই কালারটাও নিতে পারবেন 150 পিসের ভিতরে।
150।
জি 150। আবার এই যে কালো গোলাপ এবং লাল গোলাপ, এটাও থাকবে 150 পিস। আইটেমগুলো সব সেমই থাকবে, দামও সেম থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারিটাও ফ্রি থাকবে।
ওকে, টেকনাফ থেকে তেতুলিয়া।
হ্যাঁ, আগে কোনো টাকাও দিতে হবে না, মাল হাতে পায়ে টাকা দিবেন। এর চেয়ে তো সুযোগ সুবিধার কোথায় পাবেন বলেন?
এমডি সুমন ভাই 18,500, নুসরাত জাহান ইসরাত আপু 15,500, রিপা রিয়ামণি 16,500 টাকা, হাফিজুল ইসলাম মুন্সি, হাফিজ মুন্সি 18,500 টাকা হতে পারে। নাইম ইসলাম ভাই 17,500 টাকা হতে পারে। দেখতে চাই এই বাস্কেট আজকে কে জিতে যায় ভাই।
দেখি কে জিতে।
ওকে, শেয়ার কয়দিন করতে হবে?
ভাই শেয়ার করতে থাকেন, সর্বোচ্চ শেয়ারকারী পাবেন।
কয়দিন?
আগামী 3 দিনের মধ্যে যে সর্বোচ্চ শেয়ার করবেন সে এটা জিতে যাবেন।
ওকে, শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করেন।
আর এখনই আমরা কম না দামটা বলে দিব, দামের সাথে মিলে গেলে এটা আপনার।
ওকে, এইটা আপনার।
জি হ্যাঁ, প্রাইস কত দিব আজকে বলেন তো ভাই?
ওকে, প্রাইস রাখতেছেন আজকে এইটা?
এটা আমাদের রেগুলার প্রাইস যেটা, সেটা আপনাকে আগে বলি।
ওকে
রেগুলার প্রাইস হচ্ছে 22,600 টাকা।
ভাই, আপনি বলছেন শবে বরাতের অফার।
আজকে শবে বরাতের অফারই তো দিব, এই জন্য তো ডাকছি আপনাকে।
আচ্ছা,
আজকে শবে বরাতের অফার থাকবে এই 150 piece dinner set, দাম থাকবে কত জানেন?
150 piece dinner set থাকবে কত?
মাত্র 14,600 টাকা।
মাত্র 14,600 টাকায় কিন্তু 150 পিস কিন্তু নিতে পারবেন এইটা।
হ্যাঁ, 150 পিস। এটাও 150 পিস 14,600, এটাও 14,600 150 পিস, এটাও 150 পিস 14,600।
ওকে দর্শক ভাই, অনেকের সাথে অনেকেই কমেন্ট করেছেন, তো আসলে অনেক কমেন্ট প্রথমে হয়েছে, এখনো হয়েছে।
ভাই কারোর সাথে কমেন্টে মিলছে?
আপনারা যদি কারোর সাথে দামটা মিলে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
হ্যাঁ জি, লাইভ শেষ হওয়ার পরে কমেন্ট করলে কিন্তু হবে না।
ওকে, এখন
লাইভ শেষ হওয়ার আগে যদি কমেন্ট করে থাকেন 14,600, তাহলে এটা আপনার।
ওকে, আমরা কিন্তু প্রাইস কমেন্ট করার পরে যদি কেউ করে থাকেন তাহলে কিন্তু হবে না। তো যারা অর্ডার করবে কিভাবে করবে?
ভাই একবারে ইজি, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আপনার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন। বাংলাদেশের 64 জেলার থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। নাম ঠিকানা দিয়ে দিলে প্রোডাক্ট চলে যাবে আপনার দরজায়।
ওকে, তো দর্শক চমৎকার এই প্রোডাক্টটা যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। 150 পিসের কিন্তু ভাইরাল ডিনার সেট কিন্তু দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।